নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, Flower Fantasy ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বোগেনভেলিয়ায় এমন কিছু ভ্যারাইটির নাম আপনাদেরকে জানাবো যেগুলোতে গোটা বছরের অধিকাংশ সময় কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এই যে গাছটি আপনাদের দেখাচ্ছি এখন ফুলগুলো, এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম। অনেকে এই যে ফ্ল্যাশের মতো ফুল হয় এই গাছে দেখতে পাচ্ছেন, আবার এই যে পিঙ্ক কালারের ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল দেয়। বছরের অধিকাংশ সময় কিন্তু এই গাছ থেকে আমরা ফুল পাই। আর একটা ছোট্ট চারা এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পটেড পিঙ্ক, প্রচুর পরিমাণে ফুল দেয়। এটাও কিন্তু রিপিট ব্লুমার, বছরের অধিকাংশ সময় আপনারা এই গাছে ফুল পাবেন। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু সহযোগিতা করবেন। এই রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরপর বেশ কিছু গাছ যেগুলো রিপিট ব্লুমার, বছরের অধিকাংশ সময় আপনারা ফুল পাবেন, সেইগুলোই আপনাদেরকে আজকে শেয়ার করব। তারপরে যে গাছটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন প্রচুর ফুল, এটাও বছর অধিকাংশ সময় কিন্তু আমরা ফুল পাই। এটা হচ্ছে ফ্ল্যাশ, ফ্ল্যাশের তিনটে ভ্যারাইটি কিন্তু, সরি তিন রকমের ফ্ল্যাশ কিন্তু আমার কাছে আছে। তার মধ্যে এটি একটি দেখাচ্ছি, আরও দেখাবো আপনাদেরকে। অসম্ভব সুন্দর, প্রচুর পরিমাণে ফুল পাই এই গাছ থেকে বছরের অধিকাংশ সময়। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে এই গাছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটি ফ্ল্যাশ, এটা একটু অন্য ধরনের ফ্ল্যাশ, প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয়। বছরের অধিকাংশ সময়তেই কিন্তু এই গাছে আমরা ফুল পাই। খুবই সুন্দর, দেখুন প্রচুর পরিমাণে ফুল। এবার যে গাছটি দেখাচ্ছি, এই গাছটি হচ্ছে বুলুন্দি বা হিউজ ইভান। প্রচুর পরিমাণে গাছেও কিন্তু ফুল পায় বছরের অধিকাংশ সময়। দেখতে পাচ্ছেন ব্লুমিং হয়ে আছে, প্রচুর ফুল, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি।
এবার যেটি দেখাচ্ছি এটিও অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। দেখুন বন্ধুরা আপনারা, প্রচুর পরিমাণে ফুল আছে। এই ফুলটা কতটা আদারানার মতো, আদারানার মতো মানে এইটাই বলতে চাইছি যে এই যে ব্যাটসে পিঙ্কের সঙ্গে হালকা রেডিশ ভাব আছে, সেই সঙ্গে সাদার মিশ্রণ। আর আমরা যেটা আদারানায় দেখতে পাই সেটা হচ্ছে লালের সঙ্গে হলুদের মিশ্রণ। এটা অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি অর্জুনা। এটা আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে করবেন। বছরের অধিকাংশ সময় এতে আমরা ফুল পাই, প্রচুর পরিমাণে ফুল পাই কিন্তু এই অর্জুনা গাছ থেকে। বন্ধুরা, এটা কিন্তু একটা খুব সুন্দর ভ্যারাইটি ক্রিস্টিনা। এটাও রিপিট ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল দেয় এই গাছে। এই গাছটিও আপনারা নির্দ্বিধায় করতে পারেন। খুবই সুন্দর ফুল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল। এই গাছটি অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে করবেন। বন্ধুরা, এটি একটি নতুন আইডি। এই গরমে কিন্তু ফুলগুলো ফেড হয়ে গেছে। এটা কিন্তু সুন্দর একটা আইডি, থিমা ইয়েলো। প্রচুর পরিমাণে কিন্তু এই গাছে ফুল দেয়। আমি নার্সারিতে দেখেছি এর চারা আনতে গিয়ে তাদের মাদারে কী পরিমাণে ফুল ছিল। এটাও কিন্তু রিপিট ব্লুমার একটি গাছ, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি থিমা ইয়েলো। এটা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের ছাদ বাগানে আছে ফরমোসা। গোটা বছর প্রচুর পরিমাণে কিন্তু এতে ফুল পাবেন, রিপিট ব্লুমার। কিন্তু একটু কোরোসিসের প্রবণতা আছে, একটু কেয়ার নিলে পরে কোরোসিসটা আসবে না। আপনারা এই ভ্যারাইটিটি যারা করেননি এখনও পর্যন্ত ছাদ বাগানে অবশ্যই করবেন। খুব সুন্দর একটি ভ্যারাইটি। আপনাদেরকে আরও একটি ফ্ল্যাশ দেখাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম আমার কাছে তিনটে ফ্ল্যাশ আছে, তার মধ্যে এটি একটি। এই রিপিট ব্লুমার প্রচুর পরিমাণে ফুল দেয়। বছরের অধিকাংশ সময় কিন্তু এই গাছে ফুল থাকে, প্রচুর ফুল হয় এই গাছে। ফ্ল্যাশ আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে করবেন। খুব সুন্দর একটি ভ্যারাইটি ফ্ল্যাশ। নমস্কার বন্ধুরা, এবার যেটা দেখাচ্ছি সেটি হচ্ছে ওয়াজেদ আলী। এ গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ফুল পাই। দেখতে পাচ্ছেন কী পরিমাণে ফুল ফুটে আছে। এই জুন মাসে আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি যে এই পরিমাণ ফুল ওয়াজেদ আলীতে এই গরমকালেও পাবো। প্রচুর ফুল দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি ওয়াজেদ আলী। এটাও কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন।
অজেদ আলীর পরে আপনাদের দেখাচ্ছি রেড অজেদ আলী। এটাও কিন্তু রিপিট ব্লুমার, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। এটিও কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন, খুবই ভালো ভ্যারাইটি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল দিচ্ছে এই জুন মাসের গরমেও। অসম্ভব সুন্দর কিন্তু এই ভ্যারাইটিটি। বন্ধুরা, এবার যে ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ফুলটা একটু অন্যরকম। এটাও কিন্তু রিপিট ব্লুমার, প্রচুর পরিমাণে কিন্তু এই গাছ থেকে ফুল পাই। এটির আইডি হচ্ছে বিদ্যাধারী। অসম্ভব সুন্দর কিন্তু এই ফুলটি। এবার যেটি দেখাচ্ছি এটা হচ্ছে বিজা ম্যাজেন্ডা, খুব ভালো একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল পাই কিন্তু এই গাছ থেকে বছরের অধিকাংশ সময়। বীজা সম্পর্কে কিছু বলার নেই, আশা করি আপনাদের প্রত্যেকের ছাদ বাগানে বীজা গ্রুপের কোনো না কোনো গাছ আছে। বিশেষ করে বিজা রেড, বিজা পিচ, এদের তো তুলনা নেই। মেজেন্টাতেও কিন্তু গোটা বছর ধরে আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি বিজা মেজেন্টা। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল ধরে আছে আমার বাগানে এই গাছগুলোতে। এবারে যেটি দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা, চিলি ইয়েলো। চিলি গ্রুপের সব গাছগুলোই কিন্তু ভালো, রিপিট ব্লুমার, গোটা বছর ধরে কিন্তু এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পায়, প্রচুর ফুল ধরে। শুধুমাত্র একটি সমস্যা চিলি গ্রুপের, সেটি হচ্ছে এর শেপ দেওয়া কিন্তু খুব কষ্টকর, এর টেন্ডেন্সি হচ্ছে লতিয়ে যাওয়ার মতো। অসম্ভব সুন্দর কিন্তু এই ফুলগুলি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিলি ইয়েলো। এবার দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে, এটা হচ্ছে চিলি রেড। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাই আমরা এই গাছে বছরের অধিকাংশ সময়। আপনারা আপনার ছাদ বাগানে বিশেষ করে চিলি রেড এবং চিলি ইয়েলো অবশ্যই করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই গাছটির কথা না বললেই নয়, সেটা হচ্ছে এটা রুবি রেড। আর রেডটা একটু অন্য ধরনের রেড, এটা কিন্তু একটা ভালো ভ্যারাইটি, বছরের অধিকাংশ সময় এই গাছে কিন্তু আমরা ফুল পাই। আপনারাও এই ভ্যারাইটিটি অবশ্যই করতে পারেন, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি রুবি রেড। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম বুসি নিজে থেকেই হয়ে যায়, ঝোপালো, খুব ছোট ছোট পাতা, ফুলও ছোট ছোট। এটা হচ্ছে স্পেকট্রাম। এটা আপনার ছাদ বাগান অবশ্যই করবেন, প্রচুর পরিমাণে ফুল দেয় বছরের অধিকাংশ সময়। বিশেষ করে আমি বলতে পারি অন্ততপক্ষে 12 মাসের মধ্যে 9 মাস এই গাছে কিন্তু ফুল থাকে। অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল পাবেন এই স্পেকট্রাম থেকে। দেখুন কি পরিমাণে ফুল ধরে আছে। ফুল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার এর ফুল চলে আসে। খুবই সুন্দর একটি ভ্যারাইটি। এটা অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে করুন। সমস্ত নার্সারি থেকে কিন্তু এই চারাগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। এগুলো এখন অ্যাভেলেবল হয়ে গেছে নার্সারিতে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল আছে। বন্ধুরা, লাল রঙের বোগেনভেলিয়ার মধ্যে অন্যতম হচ্ছে পালেকার। দেখতেই পাচ্ছেন এই গরমেও কিন্তু লাল টকটকে লাল হয়ে আছে। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। পালেকারের চারার দামও কিন্তু ভীষণ কম। এই ভ্যারাইটিটাও আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। খুবই সুন্দর একটি ভ্যারাইটি এটি। বন্ধুরা, এবার যেটি দেখাচ্ছি এটি হচ্ছে সেপ্টেম্বর গ্রুপের একটি গাছ, ভায়োলেট সেপ্টেম্বর। সেপ্টেম্বর গ্রুপের প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পায় এবং প্রত্যেকটা গাছে কিন্তু রিপিট ব্লুমার। এখনও পর্যন্ত বাজারে আমরা যেগুলো দেখতে পাই তার মধ্যে আমার ছাদ বাগানে যেগুলো আছে সেটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর, রেড সেপ্টেম্বর এবং অরেঞ্জ সেপ্টেম্বর। সবগুলোই আপনাদের কাছে আমি দেখাবো কি সুন্দর ফুল হয়। দেখতে পাচ্ছেন প্রচুর ব্লুমিং, প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে গাছে। বছর অধিকাংশ সময়তেই কিন্তু এই গাছে আপনারা ফুল পাবেন। খুব ভালো ভ্যারাইটি, এটাও আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এই গাছটির কথা না বললেই নয় আপনাদেরকে। দেখুন নিজে থেকে কি সুন্দর বুশি হয়ে গেছে, কোনো কিছুই কিন্তু করতে হয় না। আমি এই ফুলের পরে পরেই একে পিঞ্চ করে দেবো, সফট পিঞ্চ করতে হবে আমাকে। এই গাছটির নাম হচ্ছে HB Singh. সাধারণত আমরা হরভজন সিং নামেই কিন্তু আমরা একে ডেকে থাকি। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয় এই গাছে। বছরের অধিকাংশ সময় কিন্তু এই গাছে ফুল পাবেন। খুব সুন্দর একটি ভ্যারাইটি, এটা আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করবেন। এই গাছটির কথা না বললেও নয়, মিস হল্যান্ড। আপনাদেরকে স্পটেড যে পিঙ্ক দেখিয়েছি কতটা ওই টাইপের ফুল হয়, এটাও কিন্তু খুব একটা ভালো ভ্যারাইটি মিস হল্যান্ড। আপনারাও আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটে আছে, একদম লোকাল ভ্যারাইটি।
এতে বছরের অধিকাংশ সময় আমরা ফুল পাই না ঠিকই, তবে বছরে মোটামুটি 3-4 বার ফুল চলে আসে। সেটা হচ্ছে পার্থ। এ যদি পরিচর্যা ঠিক মতো করা যায়, একটু মিক্স খাবার আপনারা যদি দেন এর গাছের গোড়াতে এবং সফট খুব হালকা পিঞ্চ করে দেন, তাহলে পরে বছরে দেখবেন 3-4 বার ফুল পাবেন। এটির আইডি হচ্ছে পার্থ, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। এবার যেটি দেখাচ্ছি আপনাদেরকে, যে 21 জুয়েল, এটা কিন্তু একটা ভালো ভ্যারাইটি, দেখতে খুব ভালো লাগে, টর্চের মতো একদম মাথাতে ফুল ফুটে থাকে। এটাকে অনেকে টর্চ ভ্যারাইটিও বলেন। এটাও কিন্তু একটা ভালো ভ্যারাইটি, খুব সুন্দর। বন্ধুরা, এটি দেখছেন একদম নর্মাল ভ্যারাইটি, সর্বত্রই কিন্তু এটি কিনতে পাবেন, যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। দেখবেন বেগম সিকিন্দার, অসম্ভব সুন্দর ফুল দেখতেই পাচ্ছেন। খুব হার্ডি গাছ, এই গাছ কিন্তু সহজে মরে না। খুবই সুন্দর একটি ভ্যারাইটি, এটা কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন। খুবই সুন্দর একটি ভ্যারাইটি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল দেয় এটাতেও। বন্ধুরা, সাদা ফুলের মধ্যে এটা তো তুলনা নেই, আপনাদের সকলেরই চেনা পরিচিত গ্ল্যাবরা হোয়াইট। দেখুন প্রচুর পরিমাণে ফুল দেয় কিন্তু গাছে। গ্যাবলা সম্পর্কে আপনাদের কিছু বলার নেই, আপনারা প্রত্যেকেই জানেন। খুব সুন্দর একটি ভ্যারাইটি গ্যাবরা। গ্যাবরা হোয়াইটে তো তুলনা নেই, এ সম্পর্কে আর কিছুই বলবো না, আপনারা প্রত্যেকেই জানেন। এতে প্রচুর পরিমাণে ফুল পায়, এটা বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, এটা দেখছেন ট্যাংলং, রেড ট্যাংলং, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। বছরের অধিকাংশ সময়তে কিন্তু এতে আমরা ফুল পাই। ট্যাংলং গ্রুপের যে সমস্ত গাছগুলো আছে তার মধ্যে রেড অবশ্যই আপনারা করবেন, রেডটাই আমার চোখে সেরা, অসম্ভব সুন্দর। আমার কাছে আরও ভ্যারাইটি আছে ট্যাংলংয়ের, ইয়েলো আছে, পার্পেল আছে, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি হচ্ছে ট্যাংলং রেড। বন্ধুরা, সব থেকে বড় ফুল দেখুন, একদম লাইট পার্পেল, অসম্ভব সুন্দর, অনেকটা পিচ কালারের, এর তুলনা নেই, খুবই ভালো একটি ভ্যারাইটি, পিঙ্ক কালারের ফুল। এটাই হচ্ছে আপনাদের সকলের পরিচিত ইন্টারন্যাশনাল পিঙ্ক, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি এটা। এটাও আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন। এই গাছটি আমার কাছে নতুন এসেছে, এটাতে লাল রঙের ফুল হয়, খুব ভালো ফুল, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি ভ্যারাইটি এটি।
এটি হচ্ছে স্মৃতি আসমা জিন্দা, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। প্রচুর পরিমাণে ফুল পাবো কিন্তু এই গাছ থেকে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল এই জুন মাসে ফুটে আছে এই গাছে। বন্ধুরা, একদম কমন ভ্যারাইটি এটি, দেখতেই পাচ্ছেন সমস্ত নার্সারিতে কিন্তু এই গাছটিকে পাবেন। এটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত, আপনাদের সকলের চেনা, সকলের পরিচিত বহুল প্রচলিত একটি গাছ মোনালিসা রেড। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। বন্ধুরা, এটা কিন্তু একটা ভালো ভ্যারাইটি। এটাতে বছরে ওই 3 থেকে 4 বার আমরা ফুল পাই। এটাও টর্চের মতো অনেকটা, আপনাদের সকলের পরিচিত। এটা অন্যতম একটি ভ্যারাইটি, খুব সুন্দর একটি ভ্যারাইটি। থোকা থোকা হয়ে ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল হয়। দেখতেই পাচ্ছেন কী পরিমাণে ফুল ফুটে আছে গাছে। এই আইডিটির নাম হচ্ছে Vera purple, Vera purple, light purple বলা যায় এটাকে। অসম্ভব সুন্দর। বন্ধুরা, এই সেই বহুল প্রচলিত প্রচারিত, চারিদিকে যার অসংখ্য নাম ডাক, সেই বিখ্যাত মহারানী। খুব সুন্দর ফুল দেয় কিন্তু এই গাছেও। দেখতেই পাচ্ছেন মহারানীর সৌন্দর্য, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি মহারানী। এটিও আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন। এরপরে যেটি দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর ভ্যারাইটি, ওয়াটারমেলন কিস। এটা কিন্তু রিপিট ব্লুমার একটি গাছ, খুব ভালো ভ্যারাইটি। প্রচুর পরিমাণে কিন্তু এই গাছে আমরা ফুল পাবো। দেখতেই পাচ্ছেন এই গ্রীষ্মের যা গরম, এই জুন মাসের গরমে প্রথম দিকেই জুনের গরম যা অসম্ভব, তাতেও কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটে আছে। এই ভ্যারাইটিটি আপনারা অবশ্যই অবশ্যই করবেন। আপনাদের ছাদ বাগানে আশা করি প্রত্যেকেরই ফরমোসা আছে। এটি হচ্ছে মিনি ফরমোসা, খুব ছোটো ছোটো ফুল হয়, কিন্তু রিপিট ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল দেয়। এই গাছটি অবশ্যই করবেন এবং এই গাছটি কিন্তু নিজে থেকেই ঝোপালো আকার ধারণ করে। বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি এখানেই শেষ করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, লাইক কমেন্ট করে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করুন। নমস্কার, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন।